কুড়িগ্রামে প্রথমবারের মতো মাছ দিয়ে তৈরি হচ্ছে পুরি, সিঙ্গারা, চপ, পাকোড়া সহ কয়েক প্রকার মুখরোচক খাবার। ব্যতিক্রমী এই খাবার পেয়ে খুশি ক্রেতারা, আর বিক্রি বেড়ে যাওয়ায় কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে। মাছে ভাতে বাঙালি বলা হলেও ফাস্টফুডের ভিড়ে হারিয়ে যেতে বসেছে এই তকমা। শহরের কর্মময় ব্যস্ততায় মাছ কাটা, ধোয়া আর রান্নার অলসতায় নির্ভর হয়ে পড়েছেন অনেকেই ফাস্টফুডের উপর। এতে করে মানুষের শরীরে ঘাটতি হচ্ছে আমিষের। মাছ আমিষ জাতীয় খাবার। শিশু, বৃদ্ধ সহ সব বয়সের মানুষের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার। আর এই মাছকে আরও জনপ্রিয় করে তুলতে কুড়িগ্রাম জেলায় প্রথমবারের মতো মাছ দিয়ে তৈরি হচ্ছে মুখরোচক ফাস্টফুড খাবার। এসব খাবার পাওয়া যাচ্ছে কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের দাসেরহাট বাজারে সিরাজুলের চায়ের দোকানে।
আরডিআরএস থেকে 3 দিনের ট্রেনিংয়ে গেছি। 3 দিনের ট্রেনিং থেকে ফিরে এসে এগুলা প্রথম অবস্থায় খুব অল্প করে বানাইছি। তারপর দেখি যে না, মানুষের চাহিদাটা ভরপুর, খুব খায়। এখন আমি বানাইতেছি হলো fish singara, fish ball, fish puri, fish roll, fish finger. এগুলো বাজারে খুব চলতেছে, খুব আনকমন জিনিস, যা এর আগে কুড়িগ্রাম জেলার ভিতরে ছিল না।
রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতলা মাছ, এইসব মাছ কাঁটাবিহীন তৈরি করা হয়েছে। খুব উন্নত মানের খাবার, রোল, সিঙ্গারা।
এখানে মাছের আঁশ ও কাঁটা ছাড়িয়ে তৈরি করা হচ্ছে fish fillet, fish pakora, fish finger, singara, puri, fish samosa, fry, fish ball সহ হরেক রকমের মুখরোচক খাবার। তেলাপিয়া, সিলভার কার্প, পাঙ্গাস, রুই সহ স্বল্প মূল্যের মাছ এবং ফিশ পাউডার আর মশলা দিয়ে তৈরি করা হচ্ছে মাছের তৈরি ফাস্টফুড। শিশুসহ নানা বয়সীদের শরীরে আমিষের চাহিদা পূরণে স্বল্প মূল্যে এসব মুখরোচক ফাস্টফুড খাবার পেয়ে খুশি ক্রেতারা। ব্যতিক্রমী এই ফাস্টফুড খাবার ইতোমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সহ এলাকায় বেশ সাড়া ফেলেছে।
নতুন সিঙ্গারা বেরোইছে, এখন দেখতেছি যে মাছের তো অনেক সুন্দর, খেতেও সুন্দর, দেখতেও অনেক সুন্দর। তো এখন থেকে এইটাই খাবো, মাছের সিঙ্গারা এবং ফিশ ফিঙ্গার।
বাসার মধ্যে যখন মাছ খাই তখন যেটা মাছের মধ্যে কাঁটা থাকে না সেটা অনেক সুস্বাদু হয়, আর যেটা মাছের মধ্যে কাঁটা থাকে বলতে ছোট মাছ, ওইটা খাইতে একটু ভয় লাগে। আর এখানে যেটা সিঙ্গারা দিয়েছে এটা মাছের, কিন্তু এখানে কাঁটা নেই, এটা অনেক সুস্বাদু।
এই মাছের ফাস্টফুড খাবারগুলো প্রিয় হয়ে উঠেছে শিশুদের মাঝে। অনেকেই বাড়িতে পরিবারের জন্য, আবার অনেকেই টিফিন হিসেবে নিয়ে যাচ্ছে। অনেকেই মাছের কাঁটার জন্য মাছ খেতে চায় না, কিন্তু মাছের এই ফাস্টফুড আঁশ ও কাঁটাবিহীন হওয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
আলুর চপ, সবজি চপ, সবজি রোল, সিঙ্গারা, সামুচা আমরা খাই, এগুলো তো মাছ স্বাস্থ্যসম্মত না। মাছ দিয়ে তৈরি হচ্ছে, এটা আমার মনে হয় দীর্ঘ বিষয়টা এটা ভালো হবে এবং বাচ্চাদের জন্য উপকার হবে। এবং যারা ছোটো বাচ্চা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে আমরা টিফিন দেই, এটা আমরা অন্যান্য টিফিন বিস্কিট না দিয়ে আমরা এই টিফিনটা দিলে আমার মনে হয় একটু স্বাস্থ্যসম্মত হবে এবং বাচ্চারা ভালো হবে।
নাস্তা খাইতে যাচ্ছি, সিঙ্গারা খাইতে যাচ্ছি। এখানে আগে আলু সিঙ্গারা খাচ্ছি, এখন মাছের সিঙ্গারা খাই। 15 টাকা করে দাম নেয়, আর আলুর দাম 10 টাকা, স্বাদ কম, এই জন্য এখানে আসা।
এখানে মাছের সিঙ্গারা এবং রোল খাওয়ার জন্য। এই সিঙ্গারাটা আসলে কুড়িগ্রামে কোথাও পাওয়া যায় না, অনেক ভালো লাগে, মজা লাগে। আমি নিজেও খাই এবং বাসার জন্যও নিয়ে যাই।
এতে বাচ্চারা তো স্বাভাবিকভাবে মাছ খেতে চায় না, তো এই ফিশ সিঙ্গারা বা চপ এসব খেলে তারা একটু মানে মজা সহকারে খেতে পারবে। এতে তাদের শরীরে যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটাও পূরণ হবে।
সারা বিশ্বে মাছ একটি জনপ্রিয় খাবার। মৎস্য ভ্যালু অ্যাডেড পণ্য তৈরি ও বাজারজাতকরণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে আরডিআরএস বাংলাদেশের সহযোগিতায় জেলায় ৩ জন উদ্যোক্তাকে প্রশিক্ষণ দেয়া হয়। মাছের ফাস্টফুড খাবারটি জেলায় বেশ জনপ্রিয় হওয়ায় আগামীতে আরও উদ্যোক্তা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
মাছ সারা বিশ্বে একটি নিরাপদ আমিষের উৎস। মৎস্য ভ্যালু অ্যাডেড পণ্য তৈরি ও বাজারজাতকরণের মাধ্যমে একটি দারুণ কর্মসংস্থানের সুযোগ রয়েছে। সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা পিকেএসএফ এবং আরডিআরএস এর মাধ্যমে তিনজন উদ্যোক্তা তৈরি করেছি এবং তারা মাছের বিভিন্ন মুখরোচক খাবার তৈরি করে মাঠ পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছে। এই ধরনের উদ্যোক্তা আমরা আরও তৈরি করার জন্য মাঠ পর্যায়ে কাজ করতেছি।
মাছের ফাস্টফুড খাবার জেলায় ছড়িয়ে দিতে জেলা মৎস্য বিভাগ কাজ করছে। এতে করে মাছ চাষিরা উৎপাদন আরও বৃদ্ধি করবে এবং ন্যায্য মূল্য পাবে বলে জানান তিনি।
আমাদের বাজারে এখন যে পুরি সিঙ্গারা ফিশ বল টল আমরা রোল তৈরি করি, এতে যদি আমরা মাছের উপকরণ মিশাতে পারি তাহলে এই খাবারগুলোর যে পুষ্টিগুণও বাড়বে এবং এগুলো খাওয়ার মাধ্যমে আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা তাদের মেধা বিকাশ ঘটবে, শারীরিক বিকাশ ঘটবে। আমিষ প্রতিটা মানুষের শরীরে প্রয়োজনীয় একটা উপকরণ। এই উপকরণটা আমরা যদি মাছের মাধ্যমে গ্রহণ করতে পারি, মাছ চাষিরা তাদের ন্যায্য মূল্যের মাধ্যমে মাছ চাষে উদ্বুদ্ধ হবে এবং মাছের উৎপাদনটা যে বৃদ্ধি পাচ্ছে সেটা চলমান থাকবে।